আমাদের শিল্পীরা ভুল করে থাকে, ক্ষমা করে দেবে। যদি ভালো না থাকে অবশ্যই তালি দিয়ে তাকে অভ্যর্থনা জানাবে। শুরু করছি আজকের নাটক মুঠো ফোন। স্টার্ট।
হোয়াটসঅ্যাপ, জি হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ। পুরো পৃথিবী আমার হাতের মুঠোয়। বাচ্চা, বৃদ্ধ, তরুণে তরুণী সবাই আমার হাতের মুঠোয়, সবাই আমার দিওয়ানা। হা হা হা।
গুগল আমার নাম। আমি যা জানি তোমার ভগবান পর্যন্ত তা জানে না। ফেক পৃথিবীর বাদশা আমি। হা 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 হা।
আমি টিকটক। নেতা, অভিনেতা, বাচ্চা, বৃদ্ধ, তরুণ, তরুণী কেউ আমার আগে টিকতেই পারে না। হা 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 হা।
আমি ইনস্টাগ্রাম। আমি সবাইকে পাগল করে রেখেছি, বিশেষ করে তরুণ ও তরুণীদেরকে। হা হা হা।
আর হ্যাঁ, আমাকে তো সবাই জানে, আমি ফেসবুক। আমার থেকেই তো সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে। হা হা হা। শুনেছি ওই দিন আর বেশি দূরে না, পুরো পৃথিবী আমার এই ইশারায় নাচবে। চলো দেখা যাক।
মা, ও মা, আমাকে একটু পড়াও না, কাল আমার পরীক্ষা আছে।
কেন মা, তোমার শিক্ষক কি কিছুই শেখায়নি?
শিখিয়েছিল, আমি সব ভুলে গেছি।
আমি এখন ব্যস্ত, তুমি বাবার কাছে যাও।
ওকে মা। বাবা, বাবা, আমাকে একটু পড়াও না।
এমনি আমার অফিসে দেরি হয়ে গেছে, আমি আসি, তারপর পড়াবো।
ওকে বাবা। বাবা, বাবা, এবার তো আমাকে পড়াও।
আজ অফিসের খুব কাজের চাপ ছিল মা, আমি খুব ক্লান্ত আছি এবং ব্যস্ত হয়ে গেছি, তুমি বরং মায়ের কাছে যাও।
ওকে বাবা। মা, মা, এবার তো আমাকে পড়াও, তুমি সব সময় মোবাইল ঘাটো, আমাকে একটু টাইম দাও না।
ঠিক আছে, ওই ঘরে গিয়ে বসো, আমি আসছি।
ওকে বাবা, মা।
ও ভগবান, মা তো এখনো আসছে না, আমি কি করি? বরং মোবাইলে একটু নেট দেখি।
मुश्किल है प्यारे तेरा बच के जाना, ये मेरा दिल प्यार का दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना।
আহ! তুমি আমার পাল্লায় পড়ে আমার নেশায় তুমি পাগল, হা হা হা। কি হলো মা, কি হলো? ও কই গো, তুমি কি দেখছো ডাক্তার?
হা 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 হা। আবার একটা ছাত্রী আমাদের শিকার হলো। এখন আমরা শক্তিমান। তোমার যতই ফ্রেন্ড ফলোয়ার্স থাকুক না কেন, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। হা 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 হা।
হ্যালো ডাক্তারবাবু, একটু আমার বাড়িতে আসুন না।
ঠিক আছে, ভয়ের কিছু কারণ নেই। মনে হচ্ছে যেন মেয়েটা বেশি মোবাইল দেখে কি সোশ্যাল মিডিয়ার সঙ্গে বেশি যুক্ত আছে, তাই না? বুঝতেই পারছি, অসুবিধা নেই, আমি ওষুধ বলে দিচ্ছি আপনাকে, ওষুধ খাওয়ার পর ঠিক হয়ে যাবে। ঠিক আছে, চিন্তার কিছু কারণ নেই। প্রিয় দর্শক মন্ডলী এবং ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমরা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে পড়ে আছি, সেই সোশ্যাল মিডিয়ার একটা কত বড় মানে একটা ক্ষতির দিক, সেটা একটা বাচ্চা মেয়েটা স্টুডেন্ট, তার থেকে প্রমাণ। সে পড়তে চায়, তার বাবার কাছে যাচ্ছে, বাবা অফিসের কাজে ব্যস্ত, মায়ের কাছে যাচ্ছে, মা ফেসবুক নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, মানে ছেলে মেয়েকে পড়াশোনার সময় দিতে পারছে না। স্বাভাবিক, একটা ছেলে বা একটা স্টুডেন্ট একটা বাচ্চাকে যদি সময় না দিই, তাহলে স্বাভাবিক তার মাইন্ড অন্যদিকে চলে যাবে, সে মোবাইলের দিকে চলে যাবে, সে আসক্ত হয়ে যাবে মোবাইলে। তাই আমি তোমাদের একটা উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা এই সোশ্যাল মিডিয়া এত একটা খারাপ জায়গা, এত একটা খারাপ জিনিস, যার মাধ্যমে আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে পর করে দিচ্ছি। আমরা ভুলে যাচ্ছি আমার সংসার, আমার ছেলেদের ভবিষ্যৎ। আমরা আজ থেকে শপথ নেব সোশ্যাল মিডিয়ায় থাকবো না, নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবো। Thank you.